zee Bangla চিরদিনই তুমি যে আমারকে নিয়ে বিতর্ক যেন অব্যাহত। মূলত টলিপাড়া জুড়ে একটা প্রবলভাবে গুঞ্জন শোনা যাচ্ছিল যে যে অভিনেতা jeetu kamal অর্থাৎ পর্দার আর্যর সঙ্গে দিতিপ্রিয়া মোটেই শট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, বিশেষত ঘনিষ্ঠ দৃশ্যে তাকে মোটেই স্পর্শ করা যাবে না এমন একাধিক শর্ত আরোপ করেছিল। ফলত জিতু নাকি যখন শটের জন্য অপেক্ষা করত তার নির্ধারিত সময় প্রায় আধ কখনো এক ঘন্টা কখনো পঁয়তাল্লিশ মিনিট পরে পরে ফ্লোরে পৌঁছাতো দিতিপ্রিয়া। ফলত বারবার প্রোডাকশান হাউসকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। আর এ ব্যাপারে এবার স্পষ্টতই মুখ খুললেন অভিনেতা jeetu kamal তার সামাজিক মাধ্যমের পোস্টে। তার জিতুর পোস্টটা অনেকটা এরকম, তিনি লিখলেন যে আমি ঘরের কথা বাইরে নিয়ে যেতে পছন্দ করি না, তাই হয়তো সামাজিক মিডিয়ার বন্ধুদের ফোন আমি তুলতে পারি না যখন কোনো অনভি অনভিপ্রেত ঘটনা ঘটে, কিন্তু বললে তো সত্যি বলবো, মিথ্যে কেন বলবো, মিথ্যে বলার থেকে না বলাই ভালো। হ্যাঁ, আমার সহ অভিনেত্রী Dwitipriya Roy আমার সঙ্গে শট দিতে রাজি নন। আমি খুব খারাপ একজন অভিনেতা, মহিলা অভিনেতা অভিনেতাদের সাথে অভিনয় করার যোগ্য নই, শরীর খারাপের মিথ্যে নাটক করছি, তা না হলে দশ ঘন্টা দশ ঘন্টা কাজ কী করে করছি হসপিটাল থেকে ফিরে। এইসবগুলো অভিযোগগুলো এইসব অভিযোগ নাকি তুলেছেন দিতিপ্রিয়া, এমনটাই জানিয়েছেন জিতু তার স্পষ্ট যে পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে, সেখানেই তীব্র কটাক্ষ করেছেন দিতিপ্রিয়াকে। আর এর সঙ্গে আরও যোগ করেছেন jeetu kamal যে প্রোডাকশান মারফত তিনি এইসব কথা শুনতে পেয়েছেন। আর তিনি বলেছেন যে তাকে নাকি যে এটাও বলা হয়েছে প্রোডাকশানের তরফে তিনি চাইলে এই ধারাবাহিক ছেড়ে দিতে পারেন। আর এমনটা এইসব অভিযোগ নাকি দিতিপ্রিয়া মৌখিকভাবে করেছে। আর নিজের আত্মসম্মান নিয়ে আবার প্রশ্নের মুখে পড়েছেন অভিনেতা জিতু। তাই তাই তিনি বলেছেন এবার তিনি কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, অর্থাৎ তার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তিনি এই জিতু চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক অবশেষে ছাড়ছেন। আর অপরদিকে jeetu kamalের এই ঘোষণার পরেই তার অনুরাগী তথা দর্শক মহলের তীব্র কটাক্ষের ধেয়ে এসছে দিতিপ্রিয়ার দিকে। অনেকেই এই ধারাবাহিককে বয়কটের ডাক দিয়েছেন।